লালমনিরহাট থানার ওসি, আপনারা আমার পরিচয় জানতে পারছেন তো? আমার নাম নুর নবী। আমার নাম কি? নুর নবী। এই পরিবর্তিত পরিস্থিতিতে কোন স্ট্যান্ডে কোন গরিব মানুষ, রিক্সাওয়ালা, অটো ড্রাইভার কারো কাছে কোনো চাঁদাবাজি চলবে না। যদি কোনো ব্যক্তি এখানে টাকা তুলতে আসে, কোনো নেতার নাম বলে, কোনো কারো নামে টাকা তুলতে পারে, তাকে আপনারা বেঁধে রাখবেন, আমার খবর দিবেন, পারবেন কিনা? এখন থেকে আর স্ট্যান্ডে কোনো রিক্সাওয়ালাকে, কোনো অটো ড্রাইভারকে, কোনো ব্যক্তিকে চাঁদা দিতে হবে না। আপনারা কি একমত আছেন? আমরা সম্মিলিতভাবে পুলিশ এবং জনগণ এটা প্রতিরোধ করব, পারবেন কিনা আপনারা? সবাই আমার মোবাইল নাম্বার নেন। এরকম যদি কেউ আসে, কারো কাছে কোনো টাকা চায়, কোনো অটোওয়ালার কাছে টাকা চায়, কোনো ভ্যানওয়ালার কাছে টাকা চায়, আপনি আমাকে ফোন দিবেন, আমি পাখির মতো উড়ে আসি, তাকে ধরে ফেলবো। এবং ওই চাঁদাবাজের জায়গা তো হাজতখানা ওই থাকবে। সবাই আমার নাম্বার নেন, zero one three two zero তেরো তেতাল্লিশ একাত্তর তেরো তেতাল্লিশ। আর আপনার কাছে আমার আবেদন, auto rickshaw driver, van rickshaw driver ভাই, আপনাদের অটো ফেলে কেউ যদি বলে ভাই তুই ওষুধ নিয়ে আয়, আপনি ওষুধ নিতে যাবেন না। ভাই তুই বাজার নিয়ে আয়, নিতে যাবেন না। আপনি আজে বাজে লোককে নিয়ে অটোতে উঠবেন না। অটো আপনার অটো নিয়ে যদি বেশি ঘোরার চেষ্টা করে, আপনি অটো থামাই দিয়ে চিৎকার দিবেন। কথা বুঝছেন না বুঝেন নাই? আপনি অচেনা লোকের কিছু খাবেন না, অজ্ঞান করে আপনাকে অটো নিয়ে যেতে পারে। কথা বুঝতেছেন? আর আর যদি বাইরের এলাকার লোক, রাজারহাটের কোনো সন্দিগ্ধ লোক আমার এলাকায় আসে, মনে থাকবে, যারা অটো চুরি করতে পারে, হুন্ডা চুরি করতে পারে, ইদুল নামে একটা লোক আছে, ইদুল, ওই ইদুলকে যদি কেউ দেখেন, যেখানে দেখেন ইদুলকে বাঁধি ফেলবেন, বিশ পঞ্চাশ জন এগুলি বাঁধি ফেলবেন। কথা বুঝেন নাই? ইদুল মোটর সাইকেল চোর, তার কোমরের রশি দিয়ে আমি নিয়ে যাবো। পারবেন তো? মনে থাকবে? চোরের নাম কি? বাড়ি কোথায়? মুগদা। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? তারা যেখানে পাবেন বাঁধি ফেলবেন, পারবেন কিনা? শুনেন, অপরাধীকে যেমনি পুলিশ আটক করতে পারে, অপরাধীকে জনগণ আটক করতে পারে। ফৌজদারি কার্যবিধির উনষাট ধারা, কোন ধারা? ফৌজদারি কার্যবিধির কোন ধারা? অপরাধীকে কে গ্রেপ্তার করতে পারে? অপরাধীকে কে গ্রেপ্তার করতে পারে? পারবেন কিনা? আপনারা আমার খবর দিবেন। মারধর করবেন না, মারধর অপরাধীকে কোনো মারধর করবেন না, আপনারা আটকে রাখবেন। আপনারা সবাই সচেতন হলে অপরাধ দমে যাবে। এই এলাকায় যদি কোনো মদ, গাঁজা, হিরোইন, তাপাল, ট্যাপেন্ডাল কিছু থাকে, কেউ খায়, সেটাও আমার খবর দিবেন। গোপন থাকবে, সংবাদ গোপন থাকবে, কোন গাঁজাখোর এলাকায় থাকবে।
যদি কোনো গাঁজাখোর, হিরোইনখোর, তাফালখোর, তাফাল বিক্রেতা কেউ এলাকায় থাকবে, ঠিক আছে? ঠিক আছে, খবর দিবেন তো? নামাজ পড়া কি ভালো কাজ? নামাজ পড়া কি? রোজা রাখা কি? আরে খারাপ কাজের খবর দেওয়া কি? নেক কাজ, নেক কাজ, এটা করতে হবে।